সকাল সকাল বাড়ির পোলাপান পিছু পিছু দৌড়ানো শুরু করলো। তারা 2 দিন আগে থেকেই আমাকে বলে রেখেছিল, ভাইয়া আগামী শুক্রবার আমরা বনভাত খাবো। বনভাত বলতে বোঝানো হয়েছে পিকনিককে। আমি বলেছিলাম ঠিক আছে, আগে শুক্রবার আসুক, তখন দেখা যাবে ইনশাআল্লাহ। সেই কাঙ্ক্ষিত শুক্রবার আজকে। আমাদের বরিশালে বনভাত খাওয়ার নিয়ম হচ্ছে, যারা যারা বনভাত খাবে সবার ঘর থেকে চাল ডাল তেল মরিচ সবকিছু উঠাতে হবে। তাই প্রথম ধাপের কাজ চলছে। প্রথমে এক ঘর থেকে উঠিয়ে দ্বিতীয় ঘরে যাওয়ার পালা। সবার ঘর থেকেই সমান পরিমাণে চাল ডাল তেল নেওয়া হবে। অবশেষে চাল ডাল সহ মশলা কি পরিমাণে উঠলো আপনাদের একটু দেখাই। আমরা মোট 6-7 জন, আশা করি এগুলোতে হয়ে যাবে। বিশেষ করে আমার সাথে যারা আছে সবাই ছোট মানুষ, শুধু আমি একাই ওদের তুলনায় অনেক বড়। তাই আমি একটু বুঝে শুনে খেলে ওদের নিয়ে এগুলোতে হয়ে যাবে ইনশাল্লাহ। এবার চাল ডাল উঠানো শেষ করে যেতে শুরু করলাম বাড়ির দিকে। দ্বিতীয় ধাপে প্রয়োজন হবে রান্না করার জন্য যথেষ্ট পরিমাণে লাকড়ি। আর এই লাকড়িগুলো প্রত্যেকটা ঘর থেকেই আনা হয়েছে। কিছুক্ষণ রোদে শুকিয়ে এবার গুছিয়ে রান্নাঘরে নিয়ে যাওয়ার পালা। আর যেহেতু ছোট মানুষ, ওদের কাজগুলো দেখতে খুবই ভালো লাগে। একজন সাজিয়ে দিচ্ছে, আর একজন হাপুরার ভিতরে উঠাচ্ছে। অনেকদিন হয়ে গেছে এরকম মজা করে ভাই বোনদের সাথে বনভাত খাওয়া হয়নি। বিশেষ করে বনভাত খাওয়ার জন্য চুলা আলাদা করে নিতে হয়, কিন্তু ওরা এতটাই ছোট, আলাদাভাবে চুলা করা একদমই সম্ভব নয়। তাই ছোট কাকির চুলাতেই রান্না করার জন্য সিদ্ধান্ত নিয়েছি আমরা। ভাত আর ডালের সাথে খুব সহজেই রান্না করার জন্য ডিমকে বেছে নিয়েছি আমরা। আমি ডিম আনতে যেতে শুরু করলাম দোকানে। অলরেডি ডিম নিয়ে আসতেই ওরা ছুটে আসলো আমার খোঁজে। বিশেষ করে ওদের মনে অনেক আনন্দ। এইরকম আনন্দঘন মুহূর্ত সাক্ষী হতে পেরে ভালোই লাগছে। এখন ডিম সেদ্ধ করার পালা, তাই ডিমগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। একটি একটি করে ডিম ভাতের ভিতরে দিতে শুরু করলো। এদিকে ডাল রান্না করতে শুরু করে দিয়েছে। ডিম কিংবা ডাল রান্না করার জন্য ধনে পাতার প্রয়োজন, তাই আমাদের নিজেদের সবজির ক্ষেত থেকে ধনিয়া পাতা তুলতে শুরু করলাম আমরা। গ্রামগঞ্জে থাকার সুবিধা একটাই, পকেটে টাকা না থাকলেও অনেক সময় সমস্যা হয় না, কারণ গ্রামের অর্গানিকভাবে যে সবজিগুলো পাওয়া যায় সেগুলো দিয়ে মাসে 30 দিনে 7 দিনেই চলা যায়। আর নিজেরা যদি বুদ্ধি করে ঘরের আশেপাশে ফাঁকা জায়গাতে সবজি লাগাতে পারে তাহলে তো সোনায় সোহাগা। যাই হোক, অবশেষে আমাদের ধনিয়া পাতা তোলা শেষ। ডিম সেদ্ধ হয়ে গিয়েছে, এখন ডিমের খোসা উঠানোর পালা। একসাথে গোল হয়ে সবাই মিলে ডিমের খোসা উঠাচ্ছে। এ এক অপূর্ব সৌন্দর্য। কেউ কেউ আবার ডিম সহ খোসা উঠিয়ে ফেলছে, পাশ থেকে আরেকজন শিখিয়ে দিচ্ছে। এভাবেই শিক্ষা অর্জন করে বাচ্চারা। আর এইদিকে ভাত প্রায় হয়ে এসেছে, আর 5 মিনিট ভাতে জাল দিলেই হয়ে যাবে ভাত। আর এইদিকে ডাল রান্না কমপ্লিট। ডালের কালারটা কিন্তু সুন্দর এসেছে। ডিমের খোসা ছোলা এখনো হয়নি। ডিমের খোসা ছোলা শেষ করে অলরেডি ডিম ভাজার পালা। বিশেষ করে বন ভাত কিংবা পিকনিক বলেন, ডিম হলো জাতীয় খাবার। রান্নাবান্না শেষ করে সবাই চলে গিয়েছিল যার যার বাসায়। গোসল করে নতুন জামা কাপড় পরে চলে এসেছে খাবার খেতে। দেখুন কি সুন্দর পরিবেশ। আজকে যেহেতু শুক্রবার, নামাজটা পড়ে এসে তাদের সাথে খেতে বসবো, তাই সবাইকে অপেক্ষা করতে বললাম। নামাজ শেষ করে আসতেই ওরা সবাই খাওয়ার জন্য রেডি। ওদের প্রচুর খিদা লেগেছে বুঝতে পেরেছি, কারণ নামাজ শেষ হতেই 2টা বেজে গিয়েছে। চলুন দেখে নেই আমাদের পুরো রেসিপি। ভাত, ডিম, ডাল। আমার চাচাতো বোন আশুরা সবাইকে ভাত বেড়ে দিতে শুরু করলো। সবাই আমার চাচাতো ভাই বোন হয়, তার সাথে একজন আছে ভাগিনা। আর ভাত বেড়ে দিতেই সে বলে আন্না, কারণ সে ছোট। আমাদের বাড়িতে আমরা এভাবেই বনভাত কিংবা পিকনিক খেয়ে থাকি। আমরা যখন খেতে বসি আমাদের বাপ চাচারা সবাই চলে আসে আমাদের খাবার দেখতে। অবশেষে আমার প্লেট চলে আসলো আমার সামনে। এদিকে ছোট চাচা এসে বসে পড়েছে আমাদের সাথে। এক এক করে তরকারি দিতে শুরু করলো আশুরা। এই এক অন্যরকম মজা। এই পরিবেশ কিংবা সময় এত ভালো লাগে যা সবসময় মিস করি। যাই হোক, তরকারি দেওয়া শেষ হতেই চলে আসলো কায়ম কাকা। আমরা আগে থেকেই জানতাম এরকম কিছু একটা হবে, তাই 6 জন মানুষে ডিম নিয়েছিলাম 8টা, কারণ আমাদের সাথে বসলে কেউ যেন মনে কষ্ট না পায়। বিশেষ করে আমার বাপ চাচাগুলো আনন্দঘন মুহূর্তগুলোকে খুবই পছন্দ করে। একবার ভাবুন তো, এভাবে বসে খাবারের মজাটা কত, কিংবা এরকম পরিবেশ সব জায়গায় কি হয়ে ওঠে। আমার বাবাও খেতে বসেছে চেয়ার নিয়ে, এ যেন এক মিলন মেলা। বিশেষ করে যখন ঢাকায় থাকি এই পরিবেশগুলো মিস করি। এরকম দৃশ্য কখনো দেখেছেন যেখানে খেতে বসে বড়রা আর বেড়ে দেয় ছোটরা? অবশেষে খাওয়া দাওয়া শেষ করে বাড়ির পিছন সাইডে গিয়ে খেলতে শুরু করে ব্যাডমিন্টন। আহা, ছোটবেলার টেনশন ছাড়া মুহূর্তগুলো কতই না ভালো ছিল। আর এইদিকে আমি যাচ্ছি ভিডিও এডিটিং করতে। যাই হোক, ভিডিওটা এখান থেকেই রাখছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।